আমার কাকু ছিল আমাদের জন্যে এক্কেবারে আইডিয়াল কাকু, আর কাকিমার জন্যে বলতে পারি এক্কেবারে আইডিয়াল হাজব্যান্ড। ছুটির দিনে কাকু সব সময় রান্নাঘরে অনেকটা সময় কাটাতো কাকিমাকে সাহায্য করতে। কাকু খুব সুন্দর করে সবজি কাটতে পারতো, আর খালি বলতো, দেখছিস তো আমি সার্জেন তো, তাই জন্যে ছুরি কাঁচি যেমন ধরি, এখানে বঁটিটাও ভালো করে ধরতে পারি। আর আমরা খুব মজা দিয়ে কাকুর পাশে ঘুরঘুর করতাম আর কাকিমাকে বলতাম, বা তুমি কি লাকি যে এরকম কাকুকে পেয়ে গেছো। কাকু খুব সুন্দর সবজি কেটে সাজিয়ে গুছিয়ে কাকিমার কাছে সঙ্গে সঙ্গে রান্না করতো। কাকিমা ভীষণ পেঁয়াজকলির চচ্চড়ি খেতে ভালোবাসতো, আর যদি কোনো কারণে কাকিমার রাগ হয়ে যেত, কাকু তাড়াতাড়ি পেঁয়াজকলি কিনে এনে পেঁয়াজকলির বাটি চচ্চড়ি বানিয়ে কাকিমাকে খাইয়ে দিত, তাহলেই কাকিমার রাগ শেষ। একবার আমার জন্মদিনে ঠাম্মা অনেক রকম খাবার বানিয়েছিল, তার মধ্যে এঁচোড়ের চপ আর পায়েসটা ছিল অসম্ভব ভালো, যেমনি মুখরোচক তেমনি সুস্বাদু। একবার মনে আছে ঠাম্মা বানিয়েছিল এঁচোড়ের চপের সঙ্গে একটা খুব সুন্দর মিষ্টি মিষ্টি পুডিং। আমরা বলতাম পুডিং, পরে ওটা জানলাম যে সেটাই আসলে ক্রেম ক্যারামেল পুডিং। ঠাম্মা কী করতো, তখন তো গ্যাসের আঁচে ঠাম্মা রাঁধতো না, ঠাম্মা সবসময় উনুনে রান্না করতো। তো উনুনের রান্না শেষ হয়ে যাওয়ার পরে একটা ছোট্ট অ্যালুমিনিয়ামের বাটির ভেতরে প্রথমে নিচে মাখন মাখাতো, তারপরে ওপর থেকে একটা ডিম আর দুধ ফেটিয়ে তার ভেতরে দিয়ে দিত একটু চিনির সঙ্গে, আর একটা গোটা মেরি বিস্কুট দিয়ে দিত। দিয়ে ঢাকা বন্ধ করে উনুনের ভেতরে ঢুকিয়ে দিয়ে ওপর থেকে আরেকটু ছাইটাই ঢাকা চাপা দিয়ে দিত। ঠিক দু ঘন্টা পরে যখন আমাদের একটু খিদে খিদে পাচ্ছে, ঠিক সেই সময় ঠাম্মা বলতো, যা উনুনের ভেতর তোর জন্যে কেক বানিয়ে রেখেছি, পুডিং বানিয়ে রেখেছি, নিয়ে খেয়ে নে। কী উৎসাহ, দৌড়ে গেলাম, এটা তো খুব ম্যাজিকের মতন। উনুন খুঁড়ে বাটি বার করলাম, বাটির ভেতরে পুডিং রেডি। পুডিং উল্টোলাম, দেখলাম হ্যাঁ কি সুন্দর মাখনের গন্ধ আর মিষ্টি মিষ্টি গন্ধর সঙ্গে একটা নরম ক্রিম ক্যারামেলের সেই স্বাদ। এখন তো আমরা ক্রিম ক্যারামেল ওটিজিতে করি আর অনেক রকম কায়দা দিয়ে সার্ভ করা হয়, কিন্তু সেই যে অ্যালুমিনিয়ামের বাটি উল্টে ক্রিম ক্যারামেল খাওয়ার মজা, সেটা যেন আজকাল আর পাই না। আর ঠাম্মার বানানো এঁচোড়ের চপ ভীষণ ভালো। আমাদের বাড়িতে এঁচোড় কাঁঠাল গাছ ছিল, এঁচোড়ের গাছও বলা যায়, কিন্তু কাঁঠাল গাছ ছিল, অনেকগুলো কাঁঠাল হতো সেই সময়। সিউড়িতে আমার ঠাম্মার বাড়ি ছিল, দাদু ডাক্তার ছিলেন, তো সিউড়িতে বহু বছর ধরে আমাদের বাস। দোতলা বাড়ি, সামনে বড় বাগান, অনেক ফুলের গাছ। ঠাম্মা নিজেই সব গাছের যত্ন করত। কাঁচা লঙ্কা থেকে শুরু করে নানান ধরনের ফুলের গাছের সঙ্গে সঙ্গে সবজি গাছও অনেক হতো। আর ঠাম্মাই আমাকে হাতে ধরে শিখিয়েছিল কোন গাছকে কিভাবে যত্ন করতে হয়, কিভাবে তাদেরকে জল দিতে হয়, কিভাবে খোসা দিয়ে সেই গাছের সার দিতে হয়, যেই সেই শিক্ষাগুলো যেটা আমি প্রত্যেকটা প্রত্যেক দিন মিতালিতে কাজে লাগাই। আমরাও যখন এখানে সবজি কাটি তখন আমরা সেই সবজিগুলো ফেলে না দিয়ে গাছের গোড়াতেই ফেলে দিই, সেখানেই গাছ থেকে বীজ থেকে গাছ হয়ে যায়। যেমন পেঁপের বীজ থেকে পেঁপে গাছ হয়ে যায়, তরমুজের বীজ থেকে তরমুজ গাছ হয়ে যায়। আর অল্প করে খুঁড়ে মাটি চাপা দিয়ে দেওয়া। একই সঙ্গে ঠাম্মা কিন্তু কখনো কোনো রকম কেমিক্যাল জিনিস ইউজ করতো না। পাতা থেকে যখনই দেখতো পোকা হয়েছে কিংবা পিঁপড়ে হয়েছে, তখন সেখানে ঠাম্মা কর্পূর কিংবা লঙ্কা গুঁড়ো কিংবা হলুদ গুঁড়ো জলে গুলে দিয়ে দিত। গাছেদের কিন্তু লঙ্কা গুঁড়োয় ঝাল লাগে না, কিন্তু পিঁপড়েদের ঝাল লাগে। তো ঠাম্মার এঁচোড়ের চপের রেসিপিটা এর মধ্যে এখন বলে দিই। আমরা পরে যখন ইউটিউব চ্যানেলে আরেকবার আমি এঁচোড়ের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেভাবে সাদা আলুর তরকারিটা বানিয়ে দেখিয়েছি। প্রথমে এঁচোড়গুলো ভালো করে কেটে নিয়ে বড় বড় টুকরো করে প্রেশার কুকারে সেদ্ধ করে দিতে হবে। সেদ্ধ হয়ে গেলে সেটাকে খুব ভালো করে চটকে তার ভেতরে আদা বাটা, তার সঙ্গে একটু জিরে, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর অনেকটা গোলমরিচ আর গরম মশলা দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। চটকে নেওয়ার পরে কড়াইতে সাদা তেল কিংবা ঘি দুটোর মধ্যে একটা দিয়ে এঁচোড়ের মাখাটা ভালো করে কড়াইতে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না বেশ ওটা চিটচিটে হয়ে যায়। যখন এটা হয়ে গেল তখন ওটাকে নামিয়ে একটু ঠান্ডা করতে দিতে হবে আর জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপরে আলু সেদ্ধ করে নিতে হবে বড় বড় আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আলুর খোসা ছাড়িয়ে সেটাতেও আদা মাখা দিয়ে একটু লঙ্কা গুঁড়ো, একটু আদা আর তার সঙ্গে একটু চিনি ঠাম্মা অ্যাড করতো। চিনি দিলে কি হয়, আলু ভাজার সময় খুব সুন্দর একটা লাল রং ধরে আর ওপরটা ক্রিস্প হয়ে যায়। তো আলুর সঙ্গে একটু আটা দিয়ে মেখে স্টিকিনেসটা বাড়ানোর জন্যে গোল গোল করে গর্ত করে নিত আর এঁচোড়ের পুর ভরে সেটাকে তারপরে একটা চালের গুঁড়োর ওপরে রোল করিয়ে গরম তেলে ভেজে ভেজে তুলে নিত। ব্যাস, তাহলেই এঁচোড়ের চপ রেডি। আর এঁচোড়ের চপের সঙ্গে একটু মুড়ি থাকলে দারুণ মজা, কী যে ভালো খেতে! প্রত্যেক দিন খালি ভাবি সেই ঠাম্মাকে আর আবার যদি কাছে পেতাম, আবার যদি সেই এঁচোড়ের চপ খেতে পারতাম। ঠাম্মার হাতের রান্না তো আমার মতো হবে না, ঠাম্মা ঠাম্মাই।